ভাই রাসূলুল্লাহর ঘাটে, কিয়ামতের মাঠে। সুবহানাল্লাহ। ঠিক না, ঠিক না? আমার কোরআনের তরি খানি, নামাজ রোজার জাহাজ খানি, ভিড়বে যে ভাই রাসূলুল্লাহর ঘাটে, কিয়ামতের মাঠে। সেদিন বড় বিপদ ভাই, কোথায় হবে কাকার ঠাই। সেদিন বড় বিপদ ভাই, কোথায় হবে কাহার ঠাই। সাফাত করিবেন ও ভাই, সাফাত করিবেন ও ভাই, পুলসিরাতের পাড়ে, কিয়ামতের মাঠে। আমার কোরআনের তরি খানি, নামাজ রোজার জাহাজ খানি, ভিড়বে যে ভাই রাসূলুল্লাহর ঘাটে, কিয়ামতের মাঠে। ঠিক না? আওয়াজ ঠিক না? নফসি নফসি করবে সবাই, নবী বলবেন উম্মত কোথায়। আরে নফসি নফসি বলবে সবাই, নবী বলবেন উম্মত কোথায়। ডেকে ডেকে পিলাবে ভাই, ডেকে ডেকে কাউসারো ভাই, পিলাবেন নিজ হাতে কিয়ামতের মাঠে। আমার কোরআনের তরি খানি, নামাজ রোজার জাহাজ খানি, ভিড়বে যে ভাই রাসূলুল্লাহর ঘাটে, কিয়ামতের মাঠে। ঠিক না? কি খারাপ লাগছে? খারাপ লাগছে? কোথায় নবী, কোথায় নবী, কে পিয়াবে কাউসারের পানি। কোথায় নবী, কোথায় নবী, কে পিয়াবে কাউসারের পানি। ছুটা ছুটি করবে যে ভাই, ছুটা ছুটি করবে যে ভাই, রাসূলুল্লাহর খোঁজে কিয়ামতের মাঠে। আমার কোরআনের তরি খানি, নামাজ রোজার জাহাজ খানি, ভিড়বে যে ভাই রাসূলুল্লাহর ঘাটে, কিয়ামতের মাঠে। সূর্য রবে মাথার পরে, যেন আকাশ হতে আগুন ঝরে।
সুবহানাল্লাহ। চার হাত উপরে সূর্য থাকবে, রক্তে মাথা টকবক করবে, সবাই ছুটাছুটি করবে রাসূলুল্লাহর খোঁজে, ঠিক না? সূর্য রবে মাথার পরে, যেন আকাশ হতে আগুন ঝরে। কেমন করে দাঁড়াবে ভাই, কেমন করে দাঁড়াবে ভাই তপ্ত তামার মাঠে, কেয়ামতের মাঠে। আমার কোরআনের তরি খানি, নামাজ রোজার জাহাজ খানি, ভিড়বে যে ভাই রাসূলুল্লাহর ঘাটে। কোথায়? কেয়ামতের, আর জোরে কেয়ামতে। আশেক জাহান শাহ বলে সেদিন নবীর আশেক হলে, সুবহানাল্লাহ। আশেক makdum shah বলে সেদিন নবীর আশেক হলে জান্নাতেও থাকবে ও ভাই, জান্নাতেও থাকবে ও ভাই রাসূলুল্লাহর সাথে কেয়ামতের মাঠে। আমার কোরআনের তরি খানি, নামাজ রোজার জাহাজ খানি, ভিড়বে যে ভাই রাসূলুল্লাহর ঘাটে, সবাই কিয়ামতের মাঠে। মারহাবা বলেন, মারহাবা। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। একজন কি নাম, সাইকুল মিয়া দিয়েছেন 500 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুক। আরো জোরে বলেন। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, ঠিক না? আরে ও গো মদিনা আমায় ডাকো না, তোমার লাগি আমার মন করে যে আনচান। আরে মদিনাতে আছেন আমার জানের জান, ঠিক না? আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে, আরে বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে, আরে বন্ধুর শানে দুরুদ পড়ে ও মদিনা, আরে বন্ধুর শানে দুরুদ পড়ে না আল্লাহ একজনা, আরে তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করে তো না। সবাই ও মদিনা তোমায় ভুলতে পারি না, বলো না ও মদিনা তোমায়।
খারাপ লাগছে? বন্ধ করে দিই, বন্ধ করে দিই। তাহলে একসাথে একসাথে, ও মদিনা তোমায় না, আরো জোরে, ও মদিনা তোমায় না, হা ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সবাই ভুলিনি, হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা সব ভুলিব কিন্তু তোমায় না। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ তুমি হও। তোমার বুকে আমার নবী ঘুমিয়ে আছেন, অদমে গোলাম কেমন করে যাব মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় না। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান, ঠিক না? আল্লাহ কোরআনে পাঠালেন নবীকে চিনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। চিল্লা বলুন ইয়া রাসূলুল্লাহ।